আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো GiveRep এইটা নিয়ে কিন্তু বর্তমান সময়ে খুবই, খুবই জল্পনা কল্পনা হচ্ছে। এইখান থেকে কিন্তু আপনাদের যে পয়েন্টটা আর্ন করার দরকার বা রেপুটেশন পয়েন্ট, ওইটা কিন্তু অনেকে আর্ন করতে পারছেন না। কারণ এখানে অনেক নিয়ম কানুন আছে, সেটাও কিন্তু বুঝছেন না। সেই সাথে লয়ালিটিতে বিভিন্ন তাদের প্রজেক্ট রান হয়েছে, সো সেগুলোতে কীভাবে জয়েন করবেন বা ক্রাইটেরিয়াটা কি সেটাও কিন্তু অনেকে বুঝতে পারছেন না। সো GiveRep নিয়ে A to Z বিস্তারিত একদম থাকবে। যদি এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে এই প্রজেক্টটা সম্পর্কে আপনারা A to Z বিস্তারিত একদম জানতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো যাই হোক, কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করবো। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক তারা মাসবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি মাসবে বাজিয়ে দিবেন, তাহলে কিন্তু এই দেখেন অসংখ্য আর্নিং রিলেটেড যে অপরচুনিটিগুলো আমরা কিন্তু একদম ফ্রিতেই শেয়ার করে থাকি। সো আপনি কেন মিস দেবেন? তো যাই হোক, ফার্স্ট অফ অল এই অফারটাতে কীভাবে জয়েন করবেন সেগুলো আমরা পরে বলবো, আগে এই GiveRep নিয়ে A to Z বিস্তারিত আপনাদের মাঝে বলবো। তো যাই হোক, ফার্স্ট অফ অল আচ্ছা GiveRep নিয়ে যদি আমরা বলি, GiveRep জিনিসটা আসলে কি? আচ্ছা, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন GiveRep নিয়ে আমরা কিন্তু একটা পেজ ওপেন করেছি, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন GiveRep loyalty program explain পুরো আমরা হচ্ছে আজকে করে দেবো আপনাদের, ঠিক আছে? সো মূলত প্রথম আপনাদের প্রশ্ন, GiveRep মূলত কি? GiveRep হচ্ছে এমন এক প্ল্যাটফর্ম যেখানে আপনি ভালো প্রজেক্টে সাপোর্ট করলে তারা আপনাকে রেপুটেশন পয়েন্ট দেবে। রেপুটেশন পয়েন্ট সেটাকে আমি বলে দিব, কোনো সমস্যা নাই, একটু পরেই দেখাচ্ছি। এই পয়েন্ট দেখায় আপনি কতটা ভালোভাবে কাজ করেছেন, আমি একটু এই জিনিসগুলো আপনাদের বুঝাবো, দেন হচ্ছে পরের অংশে যাব। আচ্ছা, তো রেপুটেশন পয়েন্ট মূলত কি, আপনারা যে এই যে GiveRep নিয়ে টুইটারে বিভিন্ন পোস্ট দিচ্ছেন, রিটুইট করছেন, তাদেরকে মেনশন দিচ্ছেন, এর জন্য আপনাদেরকে কিন্তু তারা একটা পয়েন্ট দিচ্ছে, রেপুটেশন পয়েন্ট। ওই পয়েন্টটা আপনাদের যত বেশি হবে তাহলে আপনাদের অ্যাক্টিভিটি কিন্তু তত ভালো হবে। বাট এখানে কিন্তু আপনাদের অবশ্যই কিছু ট্রিক্স এবং তারা কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে, সেটা আমরা ভিডিওর পরের অংশে তো আমরা বলে দিব, সমস্যা নাই। আচ্ছা, তো আমাদের ফার্স্ট বিষয় গেল যে GiveRep নোটটা কি। এখন সেখানে আসি লয়ালিটি প্রোগ্রামটা কি। লয়ালিটি প্রোগ্রাম আমি কিন্তু আপনাদের একটু আগেই দেখালাম। সো ওই জিনিসটা আসলে মূলত কি সেটা আমি বলে দিচ্ছি। গিভরেপে কিছু ভালো প্রজেক্ট আছে, অর্থাৎ লয়ালিটির ভিতর কিন্তু তাদের কিছু প্রজেক্ট আছে, যারা চায় আপনি তাদের কমিউনিটিতে অ্যাক্টিভ থাকেন, ঠিক আছে? তারা আপনাকে রেপ পয়েন্ট দেয় যদি আপনি কি করেন, এই যে তিনটা কাজ করেন, তাদের পোস্টে কমেন্ট করেন এবং হচ্ছে ভালো কথা বলেন, ঠিক আছে? তাদের নিয়ে ভালো কিছু কথা বললেন, এজন্য দিবে। এবং আপনাদের কি করতে হবে, GiveRep ট্যাগ দিতে হবে, এই যে @GiveRep tag, just এই ট্যাগটা আপনাদের মাস্ট বি ইউজ করতে হবে। তাহলে কি দাঁড়াইলো, এখানে আপনাদের তা পোস্টে কমেন্ট করতে হবে। কোন পোস্টে কমেন্ট করতে হবে, যে কোনো পোস্টে। ধরেন আমি কোনো একটা পোস্ট দিয়েছি টুইটারে, ওই টুইটারে পোস্টে যাবেন, যাওয়ার পরে একটা কমেন্ট দিবেন, কমেন্টে কিছু ভালো কথা লিখবেন এবং অবশ্যই যে GiveRep ট্যাগটা আপনারা ইউজ করবেন, তাইলে কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই প্রোগ্রামটা এটাই কিন্তু বিষয় আর কি। আচ্ছা, এখন তৃতীয় নম্বরে যে বিষয় আমরা বলি, এখন জয়েন কিভাবে করবেন? হ্যাঁ, জয়েন করার জন্য আপনাদের ফার্স্ট অফ অল তাদের যে লিঙ্ক আছে এই লিঙ্কটা আপনাদের লাগবে। সো এই লিঙ্কটা কোথায় পাবে? এই লিঙ্কটা পাবেন হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে দিব, একটু পরে আমরা এই বিস্তারিত দেখাবো কিভাবে জয়েন করবেন, ঠিক আছে? আগে এগুলো জিনিস আপনারা বুঝে নেন। তারপর হচ্ছে আপনাদের টুইটার দিয়ে লগ ইন করতে হবে, লয়্যালিটি সেকশনে গিয়ে বিভিন্ন প্রজেক্ট দেখতে পারবেন এবং জয়েন বাটনে ক্লিক দিয়ে আপনারা কিন্তু জয়েন করতে পারবেন। এবং এখানে জয়েন করার জন্য আপনাদের মিনিমাম 100টা কিন্তু ফলোয়ার লাগবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা লয়্যালিটি প্রোগ্রামে কিন্তু জয়েন করতে পারছেন। বাট লয়্যালিটি প্রোগ্রামে যদি আপনারা জয়েন না করেন সেক্ষেত্রে জাস্ট Reputation Point Earn করতে পারবেন, সেটাও কিন্তু আমি দেখাই দিব, ঠিক আছে? আচ্ছা, তো জয়েন করতে পারবেন। যেমন তাদের কিন্তু অনেকগুলো প্রজেক্ট আছে, 10টি প্রজেক্ট এখন রানিং আছে, যেমন হচ্ছে উড ফ্রিন্যাপ, সুগার কম, ঠিক আছে, ইকাডো, XYZ, এরকম অনেক অসংখ্য 10টা প্রজেক্ট কিন্তু তাদের আছে, ভবিষ্যতে আরও কিন্তু বাড়বে, ঠিক আছে? আশা করি মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, তো এখন আসি রেপুটেশন বা পয়েন্ট বা রেপ পয়েন্ট পাওয়ার নিয়ম কিভাবে কি করবেন সেটা আমি বলেছি। প্রতিদিন আপনাকে 3টা কাজ করতে হবে। এই জিনিসটা কিন্তু অনেকেই বোঝে না এবং অনেকেই আপনাদেরকে বলে না, ঠিক আছে? আপনারা হচ্ছে শুধু গাধার মতো খাটতে থাকবেন, বাট আপনাদের খাটেন ভালো, ট্রিক্স অবলম্বন খাটেন, এর জন্য আপনাদেরকে রেপুটেশন পয়েন্ট বাড়বে। বাট আপনাদের মিনিমাম ডেইলি মিনিমাম একটা কাজ করতে হবে, অর্থাৎ সেটা করতেই হবে। সেটা কি, যে কোনো 3টা প্রজেক্টে পোস্ট খুঁজুন। আচ্ছা, এই 3টা পোস্ট কোনগুলো সেটা একটু পরে আপনাদের বলবো, একটু ধৈর্য ধরেন। তারপরে তাদের পোস্টে সুন্দর একটা কমেন্ট করতে হবে, ঠিক আছে? কমেন্টে অবশ্যই এই যে GiveRep ট্যাগটা দিতে হবে, ঠিক আছে? I think এই বিষয়গুলো ক্লিয়ার। পরবর্তীতে আমি আপনাদেরকে আবার বলে দিব, কোনো সমস্যা নাই। আচ্ছা, তো যাই হোক, এই বিষয়গুলো আপনাদের ক্লিয়ার। আচ্ছা, উদাহরণ আমরা দেখাই যে কিভাবে আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ, এখন আসি আপনাদের লয়্যালটি প্রোগ্রামে তাদের কিন্তু 10টা প্রজেক্ট চলতেছে। সো আমরা আপনারা যে কোনো 3টা প্রজেক্ট, ঠিক আছে, যে কোনো 3টা প্রজেক্টের উপর কী করবেন, ক্লিক করবেন, বা এই যে ইউজার নেমগুলো আছে ওই ইউজার নেম লয়্যালিটির ভিতর গিয়ে ইউজার নেমগুলো আপনারা কপি করবেন। কপি করার পরবর্তীতে টুইটারে গিয়ে সার্চ দিবেন। দেওয়ার পরবর্তীতে ধরেন যে কোনো 3টা প্রজেক্ট লয়্যালিটির ভিতর, সো যে কোনো ধরেন আমরা হচ্ছে এটাতে গেব। সো এটাতে যাওয়ার পরে কমেন্ট লিখবেন, ভালো একটা কমেন্ট লিখবেন। এই কমেন্টগুলো ভাই আপনারা চ্যাট জিপিটি ইউজ করবেন, চ্যাট জিপিটি ইউজ করবেন এবং চ্যাট জিপিটিকে বলবেন ভাই @GiveRep নিয়ে কিছু ভালো ভালো কমেন্ট দাও, GiveRep নিয়ে তো তুমি জানোই। সো বাংলাতে লিখবেন, সমস্যা নেই, লিখলে বাংলাতে লিখে শেষে দেবেন যে আমাকে ইংলিশে কমেন্টগুলো লিখে দাও। সো তারা কিন্তু ভিন্ন ভিন্ন কমেন্ট দেবেন। আর একটা বিষয় আপনাদের বলে রাখি, আপনারা অবশ্যই কমেন্ট ভিন্ন ভিন্ন দিবেন, এক কমেন্ট বারবার দিবেন না, তাহলে কিন্তু তারা আপনাদের রেপুটেশন পয়েন্টটা মাইনাস করে দিবে, ঠিক আছে? সো এটা মাথায় রাখবেন। আর চ্যাট জিপিটি আছে, সো আপনার তো কোনো প্যারা নাই, তাই না? সো এরকম দিবেন, ধরেন একটাতে দিলেন, তার পরবর্তীতে আর তাদের লয়্যালটি প্রোগ্রামে আরেকটা প্রজেক্টে যাবেন, যার পরবর্তীতে আরেকটা কিছু লিখবেন, চ্যাট জিপিটি লিখে দেবে, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আরেকটা লিখবেন, সো ঠিক আছে, সো 3টা কমেন্ট লিখলেন। এটা হচ্ছে আপনাদের মাস্ট বি এটা করতে হবে, এটা ফুলফিল প্রত্যেক দিন আপনার করতে হবে। এখন এর বাহিরে আপনারা যত পারেন, ধরেন আমার টুইটার পোস্ট আছে, টুইটার পোস্টে যাবেন, যার পরে GiveRep লিখবেন যে গুড প্রজেক্ট @GiveRep। So এরকম করে অসংখ্য আপনারা প্রজেক্ট দিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, তো ব্যাস এই 3টা কমেন্ট 3টা রেপ পয়েন্ট, মানে এইটা আপনাদের প্রত্যেকদিন কালেক্ট করতে হবে, 3টা কমেন্ট এবং 3টা রেপ পয়েন্টটা কালেক্ট করতে হবে। সো I think এই বিষয়গুলো ক্লিয়ার। আচ্ছা, তো তারপর যে নিয়মগুলো আপনাদের মানতে হবে, যেগুলো আপনাদের কেউ কিন্তু বলতেই চায় না ভাই, শুধু আপনারা গাধার মতো কমেন্ট করেন বা নিয়মই জানেন না। বারবার একই কমেন্ট স্প্যাম বলে পাবেন না। অর্থাৎ যদি আপনি বারবার একই কমেন্ট করেন সেটা হচ্ছে স্প্যাম ধরবে, ঠিক আছে? এজন্য কিন্তু আপনারা রেপ পয়েন্ট পাবেন না। অনেকেই বলেন ভাই আমি তো খুব কমেন্ট করি ভাই, একদম কমেন্ট করে উড়াই দিই, বাট আমি কিন্তু কোনো রেপ পয়েন্টই পাই না। আপনি পান না ভাই, আপনার কারণ হচ্ছে আপনি এক কমেন্ট বারবার করেন, এই জন্য, ঠিক আছে? GiveRep না দেন রেপ কাউন্ট হবে না। যদি আপনারা কমেন্টে এই যে GiveRep কথাটি ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো রেপ পয়েন্ট বা Reputation Point কাউন্টই হবে না। সো এটাও মাথায় রাখবেন, অনেকে কিন্তু এটা বোঝে না। আচ্ছা, বাজে বা অফ টপিক কমেন্ট, মানে আপনারা GiveRep নিয়ে ভালো কমেন্ট বা বাজে কমেন্ট, ভালো কমেন্ট না করে বাজে কমেন্ট করতেছে বা এই টপিকে না করে অন্য কিছু করতেছেন, সেক্ষেত্রে আপনারা রেপ পয়েন্ট কি করে মাইনাস হবে, এটা স্বাভাবিক। তাদের নিয়ে যদি ভালো কিছু না বলেন, তাদের খাবেন, তাদের পড়বেন, বাট তাদের যদি ভালো কিছু না বলেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের রেপ পয়েন্ট মাইনাস হতে পারে বা মাইনাস করে নিতে পারে। সো এটা কিন্তু আমার মন গড়া কথা না ভাই, তাদের এই সিস্টেমগুলো। সো যাই হোক, এইগুলো বিষয় আশা করি আপনাদের ক্লিয়ার। এখন আসছি সর্বশেষ কেন করবেন, উপকারিতা কি, আপনারা এই শুধু এখানে খাটনি কিসের জন্য করবেন। আচ্ছা, ভবিষ্যতে কথাটা মাথায় রাখবেন, ভবিষ্যতে এখান থেকে WL, NFT বা রিওয়ার্ড পেতে পারেন, বিভিন্ন এয়ারড্রপ পেতে পারেন, টোকেন পেতে পারেন। ভালো রেপ থাকলে আপনি হয়ে যাবেন ট্রাস্টেড কমিউনিটির নাম ও প্রভাব বাড়বে আপনার, ঠিক আছে? যদি আপনার রেপ পয়েন্ট ভালো থাকবে তাহলে পরবর্তীতে তাদের বিভিন্ন প্রজেক্টে আপনি অ্যালোকেশন পাবেন, জয়েন করতে পারবেন, ঠিক আছে? আর কথা হলো ভাই, এখন Reputation Point Earn করা কিন্তু একটু কঠিন হয়ে গেছে। আমরা যখন প্রথমে বলছিলাম তখন কিন্তু ইজি ছিল, বাট ধীরে ধীরে আরও কঠিন হবে ভাই। একসময় আসবে আপনারা সারাদিন কমেন্ট করে একটা রেপ পয়েন্টও বা রেপুটেশন পয়েন্টও কিন্তু আর্ন করতে পারবেন না। সো এই বিষয়গুলো আশা করি আপনারা এখন ক্লিয়ার। আশা করি আপনাদের একটু বুঝাতে পারছি। এখন ভাই বললামই তো, এখন হচ্ছে আপনাদের বলাই কিভাবে কি করবেন। ফার্স্ট অফ অল আপনার আমাদের টেলিগ্রাম চ্যানেল আসবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্স অবশ্যই চেক দেবেন। চেক দেওয়ার পরে আমাদের টেলিগ্রাম চ্যানেল আসবেন। ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চ্যানেল জানাবেন, তাহলে ভাই দেখেন অসংখ্য প্রজেক্টের আপডেট, কখন কি হচ্ছে না হচ্ছে, যে একটা ইনস্ট্যান্ট অফার, অসংখ্য প্রজেক্ট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল শেয়ার বেসে টেলিগ্রাম চ্যানেল মাস্ট বি জয়েন থাকবেন। অ্যান্ড then আপনাদের এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু Sui custom project, join here যে পাশে লিঙ্ক আছে, এই লিঙ্কটা আপনারা ফার্স্ট অফ অল কপি করবেন। করার পরবর্তীতে আপনারা আপনাদের ফোনের ব্রাউজারে চলে যাবেন, যার পরবর্তীতে এখান থেকে পেস্ট করে নেবেন, ঠিক আছে? সার্ভারে এখন মেবি ইস্যু, ঢুকতে প্রবলেম হবে। যদি প্রবলেম হয় দেখেন এখানে সার্ভারের ইস্যু দেখা দিচ্ছে। কিভাবে এখন করি? আচ্ছা, এরকম আপনাদের সামনে আসবে। আসার পরবর্তীতে এখানে দেখেন কানেক্ট লেখা থাকবে। সো আপনার কানেক্টের উপর ক্লিক দিয়ে আপনার টুইটারটা বাইন্ড করে নেবেন, টুইটারটা কানেক্ট করে নেবেন, যে টুইটারটা কাজ করবেন। অ্যান্ড then profile আইকনে আসলে আপনারা দেখতে পারবেন আপনার হচ্ছে রেপুটেশন পয়েন্ট। আমার ভাই সার্ভারের প্রবলেমের জন্য এখানে আপনাদের লোডই হচ্ছে না, আমার রেপুটেশন পয়েন্ট আপনাদের দেখাতে পারতাম। আচ্ছা যাই হোক, আপনাদের এখন কথা হলো আপনারা হচ্ছে যদি 100 নিচে থাকে সেক্ষেত্রে আপনার Reputation Point Earn করতে পারবেন। আপনারা কী করবেন, জাস্ট আমার এই যে একটা জিনিস আপনার দেখাই, এই যে দেখতে পাচ্ছেন টুইটার পোস্ট, এই টুইটার পোস্টে আপনারা একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে কিন্তু ডিরেক্ট আপনাদের আমাদের টুইটার চ্যানেলে নিয়ে আসবে, বা টুইটার যে আমাদের অ্যাকাউন্ট আছে সেখানে কিন্তু আপনাদের নিয়ে আসবে, ঠিক আছে? আমি দেখাচ্ছি লাইভে, কোনো সমস্যা নেই। তাহলে একটু বিস্তারিত আপনারা পোস্ট কীভাবে লিখবেন সেটা কিন্তু আপনার একটা আইডিয়া পেয়ে যাবেন। সো এরকম আপনাদের পোস্টে নিয়ে আসবে। সো আপনারা কী করবেন, এইখানে একটা লাইক দিবেন, এখানে হচ্ছে যে রিপোস্ট দিবেন, ঠিক আছে? রিপোস্ট দেওয়ার পরবর্তী এখানে কমেন্টে ক্লিক দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনারা লিখবেন কি very good project @GiveRep, ঠিক আছে? সো লেখার পর পোস্ট দিয়ে দিবেন। পোস্ট দেওয়ার পরবর্তীতে দেখেন আপনারা আমার এই পোস্টটা আসার পরবর্তীতে দেখবেন অনেকেই পোস্ট দিছে। সো অনেকে যে পোস্ট দিছে আপনারা আবার কী করবেন, সেই পোস্টের আবার রিপ্লাই দিবেন। অর্থাৎ এখানে ভাই কাজ করলে আপনারা এখান থেকে রেপুটেশন বানান করতে পারবেন। অর্থাৎ একজন পোস্ট কমেন্ট করছে, সেই কমেন্ট আপনি রিপ্লাই দিবেন, আবার সেই রিপ্লাই আরেকজন দিবে, আবার সেই রিপ্লাই আরেকজন দিবে, মানে এভাবে একজনের কমেন্ট আর একজন রিপ্লাই দিবেন এবং আপনারা কমেন্ট করলে আমি রিপ্লাই দিব। সো এভাবেই কিন্তু পয়েন্ট রান হবে, ঠিক আছে? অনেকেই কিন্তু কিপটামি করবেন, কিপটামি করলে ভাই এখানে কিচ্ছু করতে পারবেন না, এই হচ্ছে কাহিনী। আচ্ছা, তারপর হচ্ছে যে এখানে দেওয়া আছে যে রেপ GiveRep, এগুলো একটা ক্লিক দিয়ে কপি হয়ে যাবে, জাস্ট আপনি ইউজ করতে পারবেন। আর একটা কথা হচ্ছে আপনারা কীভাবে পোস্ট টোস্ট করবেন। এই পোস্ট দেওয়ার জন্য দেখেন আমার যে পোস্ট আছে এটা কিন্তু আপনারা কপি করবেন না। আপনারা চাইলে আমার চ্যানেল হচ্ছে আপনারা এই যে এখানে একটা ফলো দিয়ে রাখতে পারেন, আমাদের এটা অফিসিয়াল চ্যানেল। তো এখানে আসার পরে দেখেন আমি কীভাবে পোস্ট করছি। আপনারা কি করতে পারেন, আমাদের এই পোস্টটা কপি করতে পারেন। দেখেন আমাদের গিফট ইভিনিং যে পোস্টগুলো আছে, ধরেন এই পোস্টটা আপনারা জাস্ট কপি করবেন। কপি করার পরবর্তীতে আপনারা চলে যাবেন আর ইয়াতে যাবেন, কি বলে চ্যাট জিপিটি যাবেন। যার পরে লিখবেন যে এই পোস্টটা অন্যভাবে লিখে দাও যেন সেম না হয়, ঠিক আছে, ভিন্নভাবে লিখে দাও। সো এরকম করে আপনারা পোস্ট দেবেন, দেওয়ার পরবর্তীতে সেটা আপনাদের বন্ধুর মাঝে শেয়ার করবেন, আপনাকে কেউ রিপ্লাই দিলে আপনি রিপ্লাই দিবেন। সো এইভাবে কাজগুলো করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এই বিষয়গুলো আশা করি ক্লিয়ার। এখন আসি আপনাদের যে টুইটারে ফলোর বিষয়। দেখেন ভাই লোডই হচ্ছে না, কি বলবো। আচ্ছা যাই হোক, এখানে আপনারা যাদের 100 ফলোয়ার নাই তারা কিন্তু ভাই এখানে আপনাদের এই লয়ালিটিতে জয়েন করতে পারবেন। লয়ালিটির ভিতর 10টা প্রজেক্ট আছে। সো আপনাদের 100 ফলোয়ার নেওয়ার চেষ্টা করবেন। আপনারা হচ্ছে সকলেই সকলকে ফলো দিবেন এবং ফলো ব্যাক দিবেন, তাইলে কিন্তু 100টা ফলো হয়ে যাবে। সো 100 ফলোয়ার যখন আপনাদের হয়ে যাবে তখন কিন্তু লয়ালিটির ভিতর যাবেন। আমি দেখাতে পারছি না, আল্লাহ খুবই সার্ভার প্রবলেম। তো যাই হোক, আমি এখন বলে দিই, কিছু করার নাই। আপনার লয়ালিটির ভিতর যাওয়ার পর দেখতে পাবেন জয়েন অল প্রজেক্ট, যা জয়েন অল প্রজেক্টে ক্লিক দিলে কিন্তু আপনারা জয়েন হয়ে যাবেন। অ্যান্ড then আপনারা কি করবেন, আপনাদের টুইটারে যাবেন বা আমাদের যে এই যে পোস্ট, এই পোস্টগুলো দেখতে পারেন। এই যে এখানে 10টা কিন্তু মেনশন আছে। যারা লয়ালিটি প্রোগ্রামে জয়েন করবেন তারা হচ্ছে ওকে ফাইন, এই যে দেখেন 10টা কিন্তু মেনশন দিয়েছি। সো এরকম এটা কপি করে আপনারা ওই যে চ্যাট জিপিটি থেকে রিটাইপ করবেন, রিটাইপ করে অন্যভাবে লিখে নেবেন, লেখার পরে এটা পোস্ট করবেন। তাহলে কিন্তু দেখেন প্রত্যেকটা প্রজেক্ট দেখেন আমার কিন্তু খেয়াল করেন প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু মেনশন দেওয়া আছে, ঠিক আছে? সো এবং গিফট ডিপও দেওয়া আছে। সো এখানে কিন্তু আমার এক ঢেলে দুই পাখি মারা হচ্ছে, গিফট ডিপ তো মেনশনই, তার সাথে সাথে কিন্তু এগুলোও কিন্তু আমাদের মেনশন দেওয়া আছে, বুঝতে পারছেন? সো আপনারা যদি এগুলো মেনশন দেন তাহলে কিন্তু আপনাদের লয়ালিটিতে যে প্রজেক্টগুলো সেগুলোতে হচ্ছে আপনারা আর্ন করতে পারবেন। আর লয়ালিটিতে আর্ন করার জন্য আপনাদের একটা বিষয় আমি বলে দিই, সেটা হচ্ছে আপনারা যে এই যে এগুলো মেনশন দিয়েছে, এই পোস্টে যদি 100টা ভিউ হয় তাহলে হচ্ছে আপনারা একটা রেপ পয়েন্ট পাবেন, এবং আপনাদের যদি পোস্টে রিপ্লাইও যদি 100টা হয় সেক্ষেত্রে একটা রেপ পয়েন্ট পাবেন। এবং 1000 ভিউতে মেবি আমি কয়টা দিই আমি বলতে পারতেছি না ভাই, কারণ 1000 ভিউ আমি পাইনি, সে কারণে আমি এটা অভ্যস্ত না, আমি জানিও না। সো এই হচ্ছে টোটাল ওভারঅল বিষয়। এবং আমি একটা বলছিলাম তাদের ম্যান্ডেটরি টাস্ক, সেটা হচ্ছে এইটাই কিন্তু তাদের লয়ালিটির ভিতর প্রজেক্টগুলো। এখানে আমি 10টা প্রজেক্ট মেনশন দিচ্ছি। সো আমরা কী করবো, প্রত্যেক দিন কাজ হবে যাদের 100টা ফলোয়ার আছে, এই যে এইগুলো প্রজেক্টের ভিতর যে কোনো একটা প্রজেক্টে যাবে। ফার্স্ট অফ অল ধরেন এই প্রজেক্টে গেলাম, যাওয়ার পরবর্তীতে এইখানে কিন্তু তাদের লিঙ্ক দেওয়া আছে। সো এই লিঙ্কের উপর ক্লিক করার পরবর্তীতে আপনারা এদের যে টুইটার পোস্ট আছে এই টুইটার পোস্টে GiveRep মেনশন দিয়ে একটা পোস্ট করে দিবেন, ঠিক আছে? আমি দেখাই দিতে পারতেছি না, খুবই সার্ভার প্রবলেম। আচ্ছা এটা লোড নিক, আমরা একটা দেখাই। তার পরবর্তীতে আপনাদের আরেকটা টুইটারে যাবেন, যার পরবর্তী ওকে এই যে এখানে ওকে তাদের টুইটার চ্যানেলে, সরি আমি ভুল করছি, এটা এখানে ক্লিক দিবেন। আপনারা কী করবেন, এইখানে নিচে আসবেন, আসার পরবর্তীতে তাদের এই যে পোস্ট, এই পোস্টের নিচে কমেন্ট করবেন ভালো গুড প্রজেক্ট @ লিখে GiveRep লিখে দিবেন। সো এভাবে তিনটা, যে কোনো তিনটা প্রজেক্টে আপনারা কী করবেন, এই তারপর ধরেন এইটাতে করলেন, এই যে এটাতে করলেন, সো যার পরবর্তীতে আপনারা হচ্ছে একটা কমেন্ট দিয়ে দিবেন, ঠিক আছে? মাস্ট বি তিনটাতে করবেন। তার পরবর্তীতে আপনারা যারা হচ্ছে বিভিন্ন ইনফ্লুয়েন্সার আছে যারা বা আমার পোস্ট আছে, সো এই পোস্টে গিয়ে আপনারা জাস্ট GiveRep লিখে কমেন্ট করবেন, তাইলে কিন্তু, এবং এক পোস্ট বারবার দিবেন না, তার ভালো কিছু লিখবেন। আপনার চ্যাট জিপিটি থেকে পোস্টটা জেনারেট করে নিয়ে এসে এবং পোস্টটা কমেন্ট করবেন। আমি জানি না ভিডিওটা আপনাদের কীভাবে বুঝাইতে পারছি, কতটুকু পারছি ভাই, আমি আরও ভালোভাবে বুঝাইতে পারতাম, বাট আমাদের এই যে GiveRep সার্ভারে খুবই প্রবলেম বা ওয়েবসাইটে প্রবলেম, যেখানে আমি ঢুকতে পেলাম না। তারপরেও আমি চেষ্টা করেছি ভালোভাবে বোঝানোর জন্য। এভাবে বোঝানো ইউটিউবে আমি দেখি নাই, এখন আপলোড করছে কিনা আমি জানি তাও জানি না, বাট আমি 2 দিন আগে বা একদিন আগে আমি ইউটিউব ঘাটাঘাটি করলাম, বাট কোনো ভালো ভিডিও পাইনি। তারপরেও আমার ভিডিওটাতে কোনো সমস্যা হলে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জানাবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনারা কতটুকু বুঝতে পেরেছেন ভাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।